Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। তো আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে ভাবলাম একটা রেসিপি ভিডিও শেয়ার করা যাক। অনেক দিন হলো আমি কোনো রেসিপি ভিডিও শেয়ার করি না, তাই আজকে ভাবলাম তোমাদের সঙ্গে সিম্পল তড়কা রেসিপি তোমাদের শেয়ার করব। সিম্পল হলেও কিন্তু ওটা একটা আলাদাই মাত্রা দেবে, সেটা কি মশলা ইউজ করলে বা কি ট্রিক্স ইউজ করলে দেবে সেটাই করবো তোমাদের সঙ্গে আজকে শেয়ার। তো চলো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, দিয়ে নিয়েছি গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। তার মধ্যে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজকে আমি খুব একদম মানে ঘুনকুচি করে আর কি কেটে নিয়েছি, খুব ছোট্ট ছোট্ট টুকরো করে স্লাইস করে নিয়েছি। এরপর সেটাকে কিন্তু খুব ভালো করে আমি ভেজে নেব। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা কাঁচা লঙ্কা। এই সমস্ত কিছু দিয়ে সব কিছু ভেজে খুব ভালো করে নিতে হবে। পেঁয়াজটাই যেন গোল্ডেন ব্রাউন কালার হয় এটা কিন্তু নজরে রাখতে হবে, তবেই কিন্তু টেস্টটা প্রপার আসবে। তো দেখো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি রসুনটাকে গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে রসুনটাকে খুব ভালো করে কিন্তু একটু ভাজা ভাজা করে নেবো। যে যেমন ঝাল খাও, আমি এখানে একটা বড় কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে দুটো বা তিনটে ইউজ করতে পারো। যে যেমন ঝাল খাও সে কিন্তু সেই অনুপাতে কাঁচা লঙ্কা তোমরা অ্যাড করবে। কথা বলতে বলতে দিয়ে দিলাম আদা গ্রেট করা। তোমরা আদা বা রসুন যদি মিক্সিতে ফাইন পেস্ট করে দিতে চাও তাহলেও কিন্তু তোমরা দিতে পারো। আমি এখানে আধা মানে গ্রেট করে দিই, তাহলে কিন্তু টেস্টটা আমার মনে হয় একটুখানি বেশি হয়। তো দেখো সমস্ত মশলাপাতি সব কিছু কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর অল্প দিয়ে দিয়েছি চিনি। তো সব কিছু দিয়ে খুব ভালো করে কিন্তু আর একবারও মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য কিন্তু একটু জল ব্যবহার করলাম, কারণ মশলা পুড়ে গেলে এর কোনো টেস্টই হবে না কো। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। তোমরা চাইলে এখানে টমেটো পিউরিও ব্যবহার করতে পারো, কিন্তু আমি কেচাপটাই ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি কালারের জন্য অল্প করে কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে খুব ভালো করে কিন্তু মশলাটাকে আমরা কষিয়ে নিচ্ছি। এই কষানোটা কিন্তু খুব ধৈর্য ধরে করতে হবে, যাতে কিন্তু আদা আর রসুনের কাঁচা গন্ধ একদমই যেন না ছাড়ে। পরে আমি ইউজ করছি সানরাইজের তড়কা মশলা। তোমাদের কাছে যদি না থাকে তাহলে না দেবে, বা যদি ঘরে যদি মিট মশলা বা চিকেন মশলা থাকে সেটাও কিন্তু তোমরা এখানে ইউজ করতে পারো। আর একটা বলে রাখি, আমরা বাঙালি শুধুমাত্র মিট মশলা যে শুধুমাত্র মাংসতেই ব্যবহার করব তা কিন্তু নয়, আমরা কিন্তু যে কোনো আমিষ তরকারিতে কিন্তু এগুলো ব্যবহার করেই থাকি। তো দেখো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে।
এরপর যে তরকার কলাইটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, এর মধ্যে রয়েছে তরকার কলাই, 1/3 হচ্ছে ছোলার ডাল আর হচ্ছে অল্প পরিমাণে হচ্ছে রাজমা। এইটা মিশিয়ে ওভারনাইট আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর 3টে মতো বা 4টে মতো সিটি দিয়ে নিয়েছি। তারপর সেগুলো জল থেকে ছেঁকে ছেঁকে মোটামুটি মশলাতে মিশিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দেখো আমি সমস্ত ডালগুলো দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নিচ্ছি। আর একটা কথা বলে রাখি, ডাল সেদ্ধ জলটা দেখে কিন্তু কালো লাগছে, বাট ওই জলটা কিন্তু ফেলে দিলে একদমই হবে না, কারণ ওর মধ্যেই রয়েছে ডালের সমস্ত গুণাগুণ। তাই জন্য কিন্তু ওটা একদম সাইডে রেখে দিয়েছি। আর দেখো কষানোর সময় আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, হাতে একটুখানি ক্রাশ করে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আরও একবার খুব ভালো করে আমি সমস্ত জিনিসটা মিশিয়ে নেব। আর এরপর যে ডাল সেদ্ধ জলটা আমি বাটিতে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু একটু পর মিশিয়ে নেব। ওই জলটার মধ্যে কিন্তু রয়েছে আসল গুণাগুণ। তো তোমাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আর এখনও আমার ভিডিওগুলো দেখছো অথচ সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল নোটিফিকেশানটাও প্রেস করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে। তো দেখো মোটামুটি কিন্তু কষানো হচ্ছে। এবার দেখাবো তোমাদের সেই ট্রিক্সটা, যেটার জন্য কিন্তু তরকাটা হয়ে যাবে একদম ধাবা স্টাইল তরকা, বুঝতেই পারবে না যেটা বাড়িতে বানানো হয়েছে। তো দেখো তরকাটা মোটামুটি রেডি হয়ে গেছে, সেটাকে আমি পাশের বার্নারে সরিয়ে দিয়েছি। এরপর ওই বার্নারের মধ্যে একটা হাতা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছি অল্প করে রসুন কুচি আর দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এর ওপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। এরপর কিন্তু গ্যাসটা জ্বালিয়ে দেবো। আর একটা কথা বলে রাখি, কেউ গরম তেলের ওপর রসুন কিন্তু ছুঁড়ে ফেলবে না, তাহলে কিন্তু সেটা তোমাদের দিকে কিন্তু ছিটকে আসতে পারে। তো দেখো এই তরকাটা আমি খুব ভালো করে করে নেব এবং তরকার ওপর দিয়ে কিন্তু এটাকে দিয়ে দেবো। এটা কিন্তু একটা অন্যরকমই টেস্ট আনবে, তোমরা কিন্তু অবশ্যই একবার ওটা ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে এই ট্রিক্সটা। তো দেখো দিয়ে দিলাম, দিয়ে দিয়ে কিছুই করবো না, জাস্ট চাপা দিয়ে রেখে দেবো। আর গরম গরম রুটির সঙ্গে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সহযোগে পরিবেশন করব এই সিম্পল তরকা। তো কেমন লাগলো অবশ্যই লিখে জানাতে একদম ভুলো না। ভালো লাগলে আবারও বলছি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। চলো বাই বাই।